দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি। আরামবাগ স্টিল অ্যান্ড উডেন ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই বাসুদেবপুর আরামবাগ দিল্লি বিস্ফোরণ কান্ডার জুড়ে নড়ে চড়ে বসল আরামবাগ পুলিশ প্রশাসন আজ আরামবাগ শহর জুড়ে বিভিন্ন যারা বাইরে থেকে ব্যবসাদার এসেছেন বা ব্যবসায়ী আছেন বা ব্যবসা করছেন তাদের উপরে নজরদারি বা অভিযান চালানো হলো তাদেরকে মূলত বলা হলো প্রত্যেককে পরিচয়পত্র জমা করতে আরামবাগ থানায় পাশাপাশি অনেক ব্যবসাদারের পরিচয়পত্র দেখা হলো বিশেষ করে যারা বাইরে থেকে এসেছেন নন বেঙ্গলি এই টাইপের এর মধ্যে উল্লেখ্য বেশ কয়েক বছর আগে আরামবাগে একটি ডাকাত দল ধরা পড়েছিল আপনারা যে খবর জানেন বা দেখেছিলেন চোদ্দো জনের বেশি ডাকাত দল একটি ধরা পড়েছিল পুলিশের হাতে যাদের অধিকাংশই ছিল আরামবাগের বিভিন্ন জায়গায় ব্ল্যাঙ্কেট ব্যবসায়ী শীতের মরশুমে তারা বাইরে থেকে এসেছিল আরামবাগের বিভিন্ন মোড়ে পাশাপাশি খানাকুল কঘাট থানারও বিভিন্ন এলাকায় এই ব্ল্যাঙ্কেটের দোকান খুলে বসেছিল তাদের মধ্যে থেকে মোট চোদ্দ পনেরো জনের মধ্যেও ধরা পড়েছিল যারা ডাকাতির সাথে যুক্ত ছিল আরামবাগের বিভিন্ন এলাকায় সেই ঘটনা পুলিশ আর একবার রিমাইন্ড করে দেখে নিল তাই বিভিন্ন জায়গায় যারা বাইরে থেকে এসেছেন বা বাড়ি ভাড়া নিয়ে আছেন বা ব্যবসা করছেন

ये पूछा आप लोग कहाँ से आए हो क्या करते हो परमिशन किसने दिया है आपने अपना इंक्वायरी पुलिस में दिया था यहाँ पे आप आए हो बाहर से तो ये समझा के गए थे हमको इन्होंने आपने बुलाया है तीन बजे हम अपना सब डॉक्यूमेंट वगैरह आधार कार्ड वोटर आई वगैरह इन्हें सबमिट कर देंगे ये इनकी आज्ञा में हुआ है कहाँ से आए आप हम यूपी से से आया मुरादाबाद रामपुर कितने दिन यहाँ पर रहोगे हमें पाँच तारीख को आए थे हम यहाँ पे और हम रहेंगे यहाँ पे जनवरी तक रहेंगे पंद्रह बीस जनवरी तक सर्दी सर्दी रहेंगे सर्दी में पहली बार हाँ आरामबाग पहली बार है पहले वर्धमान में क्या बिज रहा हो ये ब्लैंकेट है आपका नाम क्या है मेरा नाम मोहम्मद फैज है ना अगे बच्चों तो हमारा यही যারা এসছিল বিভিন্ন জায়গা থেকে এই ফেরি করতে এই ফেরিওয়ালাদের ডিটেলসগুলো আমরা জমা করতে বলেছিলাম থানাতে তো অনেকেই সেগুলো করেছিল আবার আমরা খবর পেয়েছি যে নতুন নতুন কেউ কেউ এসছে তাদেরকে একবার আমরা ডিটেলসগুলো আমরা ভেরিফাই করে নিলাম একবার তাদেরকে থানাতে ডিটেলসগুলো জমাও করতে পারলাম

ওদের ফোন নাম্বার এবং থানার ফোন নাম্বারটাও রাখতে বলা হয়েছে কেন কি হচ্ছে রাস্তার ধারে কোনো রকম কোনো যদি ওদের সাথেও যদি কোনো রকম কোনো কিছু হয় কিংবা ওদেরকেও বলা হয়েছে যে সাবধানে থাকতে কোথাও যেন কোনো কিছুতে না স্যার হঠাৎ হঠাৎ এরকম নাকা কাছি মানে দোকানের যে চেকিং কি জন্য না আগের বছর হয়েছিল এটা मुरादाबाद तो मुरादाबाद से यहाँ पे कैसे आ गया था पिछले साल यहाँ पर आया था तो पिछले साल तो को जो गाइडमेंट दिया गया था वो का सारा डिटेल्स आधार कार्ड कार्ड फोन नंबर और जगह नेहाल दादा ने एंट्री कराया था उन्होंने जब था। ये थाना में सारा डिटेल्स रहता है जो बाहर से आपने आता फोतुका, है फोतुका, फोतुका तीन महीना चार महीना जो रहता है यहाँ पर यहाँ पे नहीं। नहीं। नहीं से अगर कोई हमारे साथ पंद्रह दिन ऐसी तुम्हें क्यों नहीं थाना में दिया गया था लड़ता था उसका जितना आदमी हो तुम बोलो दो ही रहता है और भी कोई आता है नहीं तो बेरा तुम कहाँ रहता है तो ये तुम लोग का कोई तो घर तो लिया होगा ना आपस में यहाँ पे नहीं लिया है यहाँ पे घर नहीं लिया है <laughs> तो ये तो तुम्हारे साथ अगर कुछ हो जाता है तो फिर क्या होगा आपना अपना भलोबाजा अलग नाम चंदन ज्वेलर्स चंदन ज्वेलर्स आरामबाग हमारी सेफ्टी के लिए बोला अब लड़के की तबीयत ख़राब हो गया था तो इसलिए एंट्री नहीं करा पाए अब जो है एंट्री करा लेंगे हम कहाँ से आए <coughs> हम हाँ आए हैं संबल यूपी yeah. मेरा नाम जफर अली सर कितने दिन रहोगे यहाँ यहाँ तीन माह रहेंगे तीन, रहे तीन महीने तक जब तक सीत पड़ेगा जब तक हम यहाँ पर अपना काम करते हैं सालाम ने यहाँ पर दुकान लगती है आप हो गया था इस वजह से नहीं कहा एंट्री करवाने एंट्री करा लेते हो आपकी नाम नाम मोहम्मद फैजान कहाँ से आया यूपी मुरादाबाद यूपी यूपी में आज दिन पहले हैं पंद्रह दिन

था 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 पर आज शाम को तीन बजे सारा डॉक्यूमेंट फोटो के साथ खाना में जमा करोगे जितना भी आदमी हो यहाँ पर बिजली से आता है অজয় শাস্ত্রীকে কে অনেক ধন্যবাদ যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ আজ শুধুমাত্র ওনার জন্যই আমার দুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না কিন্তু আজ সে সুখের সংসার করছে ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে এনাদের মতো যদি আপনারাও জীবনের সুখের পরশ পেতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক পদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কান পাশা পূরণ হলো সব আশা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে নতুন সম্পর্কে শুরুটা আজও সোনার মতো খাঁটি যখন সেরা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে উন্নত কেন অর্ধযত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আরাগ নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট ফুগলি